আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, রমজানুল মুবারক মাসের সময়টা দেখতে দেখতে 8 দিন অতিবাহিত হয়ে গেল। 2025 সালের রমজানুল মুবারক মাসের আজ 8টা রোজা শেষ হতে চলল। এই রমজান মাসের ফজিলাত নিয়ে অনেক কথা অনেক ওলামায়ে দ্বীনরা বলেছেন এবং তা সারা পৃথিবীর মানুষের কাছে এসে কথা পৌঁছে দেওয়া হয়েছে। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে এই প্রথম যে 10 দিন আল্লাহর রহমত বর্ষিত হয় এবং অবিরাম রহমত ঝরে, আর সেই রহমতের দিন প্রায় শেষের দিকে, আর মাত্র সামনে একটা দিন পরেই দেখা যাচ্ছে নাজাতের একটা অধ্যায় দ্বিতীয় 10 দিনের সময়টা চলে আসবে। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের উপরে, ইমানদারদের উপরে রোজা ফরজ করেছেন, যেমন পূর্বের দিনের উম্মতদের উপরে রোজা ফরজ ছিল। এই রোজা যারা আমরা আদায় করতে পারছি, শুকরিয়া মহান স্রষ্টা আল্লাহর যে সুস্থ থেকে রোজা করছি। বহু মানুষ তারা রোজাদার, অথচ সেই রোজাদার মানুষগুলো যারা রোজা করার অভ্যস্ত মানুষগুলো অসুস্থতার কারণে রোজা করতে পারছেন না, তারা বড় কষ্টে আফসোস করছেন। সেদিক থেকে লক্ষ্য করলে আমরা শুকরিয়া আদায় করব আল্লাহ, যে আল্লাহ ভালো রেখে সুস্থ রেখে আমাদের দ্বারা রোজা ইফতার করিয়ে নিচ্ছেন। আর এই রমজানুল মুবারক মাসের রোজা আদায় করে মানুষ যে পরকালকে সুন্দর করবে, উজ্জ্বল করবে, যে মাসে শয়তান বাঁধা থাকে, যে মাসে জাহান্নামের দরজা বন্ধ থাকে, যে মাসে বেহেশতের দরজা খোলা থাকে, সেই রকম একটা মোতাবারক মাস, পবিত্র মাস, এবং আমলের নেকির মাত্রাটা 70 গুণ বাড়িয়ে দেওয়া হয়। সেই দিকে লক্ষ্য রেখে মানুষ এই রমজান মাসকে একটা বরকতময় এবং ফজিলাত সম্পন্ন মাস ভেবে যা সমস্ত ইমানদাররা রোজা এবং Taraweeh করছেন, ইফতার করাচ্ছেন, ইফতার করছেন, এ সমস্তটাই 70 গুণ তার নেকির ওজনটা বাড়িয়ে দেওয়া হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের রোজা যাদের আদায় করতে বলেছেন সুস্থ শরীরে, না সাবালক অবস্থায়, পুরুষ এবং মহিলা, সেই রোজা নিয়ে অনেক কথা আছে, ইনশাল্লাহ পরের ভিডিও আমি সেটা বলবো। তবে এটা বলবো যে রমজান মাসের রোজা যেমন গুরুত্ব দিয়ে করা উচিত, তেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আঁকড়ে ধরার জন্যে তারাবিকেও তেমন গুরুত্ব দিয়ে আদায় করা উচিত। যদিও ফরজ আর সুন্নতের মধ্যে পার্থক্য অনেকটাই, তারপরেও বলবো সুন্নত যদি কেউ দুর্বল ভাবে, সুন্নতকে কেউ হালকা ভাবে, তাহলে সে কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত ভালোবাসা পাবে না। তাই রমজানুল মুবারক মাসে রোজা করব। রোজার যে নিয়মাবলী আমরা নিঃসন্দেহে জানি যে সারাদিন উপোস থাকার নাম কিন্তু রোজা নয়, সারাদিন না খেয়ে না পান করে থাকার নামটা রোজা নয়। আসলে রোজা যেটা, সেটা হাকিকাতে রোজা কাকে বলে? হাকিকাতে রোজা কাকে বলে? সারাদিন না খেয়ে না দিয়ে থাকলেই কি রোজা হলো? আপনি আমি আমরা নিঃসন্দেহে জানি যে আমরা সুস্থ সবল দেহ যেমন, আমাদের সন্তান সন্ততি চাই তেমন সুস্থ সবল। নিঃসন্দেহে মানুষ জগতে পৃথিবীতে আশরাফুল মখলুকাত মানুষ। এই মানুষের কেউ আছেন একটা কানা মানুষ, কেউ আছেন অন্ধ মানুষ, কেউ আছে কালা মানুষ, কোনো মানুষ আছেন বোবা, কোনো মানুষ প্রতিবন্ধী, কোনো মানুষ নুলো, কোনো মানুষের মাথায় চুল নেই, সে টাক। গড় মিলিয়ে একটা মানুষ সে কিন্তু অসম্পূর্ণ, কারো এটা নেই, কারো ওটা নেই, এটা ঠিক তদ্রূপভাবে রমজানুল মোবারক মাসের রোজা যদি কেউ মানুষের মতো একটা আশরাফুল মখলুকাত যেমন মানুষ, তেমন শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে নামাজ, আর নামাজের পরপরই রোজা, সেই রোজার মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত, আপনি সুস্থ সবল রোজা চাই মহান আল্লাহ আপনার আমার কাছে। তাই সুস্থ সবল রোজা যদি বলেন কেমন, একটা মানুষ যদি রোজা করে বেফায়েশ কথাবার্তা বলল, তাহলে দেখা যাচ্ছে তার জবানের রোজাটা দূর ভেঙে গেল, অর্থাৎ দুর্বল হয়ে গেল, সেই রোজাটা বোবা হলো। একটা মানুষ কানে অশ্লীল ভাষা গান বাজনা শুনল, তার রোজাটা কালা রোজা হবে। একটা অশ্লীল ছবি দেখলো, তার রোজাটা অন্ধ রোজা হবে। একটা লোক অন্যায়ভাবে কারো উপরে হস্তক্ষেপ করলো বা কারো মাল না বলে হরণ করলো, সেই হাত দিয়ে নেওয়ার জন্যে সেই হাতের রোজাটা চলে যাওয়ায় নুলো হাত, নুলো রোজা হবে। তাই রোজাও এরকম ক্ষমতলা আল্লাহ চান। তাই আল্লাহ বলেছেন, বান্দা তুমি রোজা করো। রোজা করলে কি হবে না, ক্ষুধার্ত অবস্থায় কিভাবে দিন যায় সেটা তুমি বুঝতে পারবে। তাহলে সেই দরদ, সেই দয়া, সেই মায়া গরিব দুস্থ অসহায় মানুষদের প্রতি মানুষের আসবে। আর আসলেই এ মাসে Zakat ফেতরা আদায় করতে তার হাতটা প্রশস্ত হবে, লম্বা। সেই জন্যে ক্ষুধার কি যন্ত্রণা সেটা সে অনুভব করতে পারবে। আর রোজা আল্লাহ এই জন্যই ফরজ করেছেন যে শুধুমাত্র ওরা যারা অসুস্থ এবং যারা শরিয়াত সম্মতভাবে সফর করছেন, যারা শরিয়াত মোতাবেক সফর করেন এবং অসুস্থ থাকেন তাদের জন্য আল্লাহ বলেছেন, আইন কুনতুম মারিদান ওয়ালা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যাই বা হোক, সুস্থ শরীরে সবল শরীরে নিখুঁত রোজা করে মহান আল্লাহর নৈকট্য লাভ করতে হবে। তাহলে আমাদেরকে অশ্লীল ভাষা, অশ্লীল গান বাজনা শোনা, দেখা, অন্যায়ভাবে কারো উপরে হাত লাগানো, সেই হাত অন্যায়ভাবে কোনো জিনিস হরণ করা, এসব মিলিয়ে মানুষের রোজাগুলো পঙ্গু নুলো কানা হয়ে যাবে। তাই তার থেকে বাঁচার জন্যে আমাদের সবাইকে চেষ্টা করতে হবে যে আল্লাহ যেমন আমাদের নিখুঁত করে সুন্দর করে আশরাফুল মখলুকাত তৈরি করেছেন, সেই আল্লাহর ইবাদত আমরা রোজা করছি, আমরাও নিখুঁত এবং আল্লাহর পছন্দনীয় রোজা করব এবং ধৈর্যশীল হব। রমজানুল মুবারক মাসে ইফতার করতে গিয়ে মসজিদে বা বাড়িতে বা ইফতার খেয়ে শুকরিয়া আদায় না করে নাক সিটকানো, এসব শরিয়াত সম্মতভাবে আপনার রোজার জন্য একটা বিরাট ক্ষতিকারক। তাই মহান আল্লাহকে রাজি করার জন্য যখন সারাদিন উপোস থেকে না খেয়ে না দে আপনি থাকবো, তাহলে রোজাটা যাতে শুদ্ধ হয়, সুষ্ঠু হয়, ভালো হয়, সেটাও খেয়াল রাখবো। মহান আল্লাহ আমাদের সেইভাবে রোজা আদায় করার তৌফিক দান করুক। আমি পরের ভিডিও ইনশাল্লাহ বলবো যে রমজানুল মুবারক মাসের Taraweeh নিয়ে বিভ্রান্ত করা বা সামনের দিনে আমরা লাইলাতুল কদরের মতো মূল্যবান রাত, সে সব নিয়ে ইনশাল্লাহ আমি পরের ভিডিও বলছি। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে রোজা আদায় করে রোজার মূল্যায়ন করা তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।